প্রিমিয়াম কোয়ালিটি দেখেন আমাদের একটা চেয়ার, একটা চেয়ার, প্রতিটা চেয়ার থ্রি ডি চেয়ার দেখেন না।
ওরে কতটা জোস, দেখেন কতটা সুন্দর থ্রি ডি চেয়ার,
হ্যাঁ, পুরো সম্পূর্ণ চেয়ারটাই হচ্ছে থ্রি ডি, আপনার স্লিপে থ্রি ডি সম্পূর্ণ, আপনি যেভাবে খুশি আপনার পায়ের জন্য আলাদা আছে।
এটা থ্রি ডি। আচ্ছা আচ্ছা, ওরে দেখেন এটা পায়ের জন্য আলাদা কিন্তু আপনার স্পেস। এই যে দেখেন এই চেয়ারটা মার্কেটে কিন্তু অনেক দামে বিক্রি হয়।
ভিজিটর চেয়ার হিসাবে আপনার ডেস্কের সামনে যে কোনো জায়গায় এই চেয়ারটা প্রযোজ্য।
দেখেন এটা কিন্তু হচ্ছে বডিটা হচ্ছে কিসের, এসএস বডি।
হ্যাঁ, এস এস এর এস এস এটি থিকনেস অনেক মোটা, প্রতিটা চেয়ারের আপনার পাইপের থিকনেস হচ্ছে ষোলো গেজ। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ আপনি শুয়ে পড়তে পারবেন যেখানে খুশি এখানে।
এটা চাইলে বসতে পারবে, একবারে শুয়ে যেতে পারবেন। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চেয়ারের রাজ্যে চলে আসলাম। যারা একবারে পাইকারি দামে চেয়ার নিতে চান, office chair থেকে শুরু করে ভিজিটর চেয়ার, প্রিমিয়াম ক্যাটাগরির বস চেয়ার, সকল ধরনের চেয়ার আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আমরা আজকে রয়েছি একবারে পাইকারি, এটা কিন্তু শোরুম না। দেখেন এখানে কিন্তু ফোমগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন, এখানে একবারে তারাই প্রস্তুত করে এবং একবারে সম্পূর্ণ যে চায়না ক্যাটাগরির সবকিছু আপনারা পাবেন। এখানে যদি দেখেন একবারে সব আইটেম তারা নিজেরাই তৈরি করে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাইকারি নিতে পারবেন। তো আমরা আজকে রয়েছি মাঈশা এন্টারপ্রাইজ, এখানে আসলে কিন্তু আপনারা সকল ধরনের কালেকশন পাবেন। আমাদের সাথে আছে রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন সাইফুল ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
ভাই আপনার কাছে তো চেয়ারের এত কালেকশন, এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই। আপনি বলতে পারেন মোটামুটি একটা চেয়ারের মেলা।
মেলা মানে রাজ্যে চলে আসলাম।
হ্যাঁ,
দেখেন ভাই সর্বনিম্ন ভিজিটর চেয়ার কত প্রাইসে আছে আপনাদের?
আমাদের সর্বনিম্ন পনেরোশো টাকা ভিজিটর চেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, এই এই চেয়ারটা আছে, এটা দেখেন মার্কেটে কিন্তু।
হ্যাঁ, আরো আরো আমাদের অনেক ক্যাটাগরি ভিজিটর চেয়ার আছে।
আচ্ছা আমরা এক এক করে দেখাবো সবকিছু।
হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে আমরা কন্ডিশনে আমরা
ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দেন? পাঁচটা দশটা পনেরোটা বিশটা যার যেভাবে লাগে।
পাঁচটা দশটা পনেরোটা আমরা সুন্দরবনে বা যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা হোম ডেলিভারি করি।
আচ্ছা কেউ যদি আবার বেশি আইটেম নিতে চায় পিক আপেও ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ, পিক আপে আমরা ডেলিভারি করতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই যেটা বলছিলেন, এই যে দেখেন এই চেয়ারটা মার্কেটে কিন্তু অনেক দামে বিক্রি হয়।
হ্যাঁ, এটা বিভিন্ন রেটের আছে।
আচ্ছা এটা
এটা আপনার অফিসে যে কোনো যে কোনো জায়গায় এটা প্রযোজ্য আপনার এই চেয়ারটা।
আচ্ছা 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 ওকে।
আপনার অফিসে ভিজিটর চেয়ার হিসাবে আপনার ডেস্কের সামনে যে কোনো জায়গায় এই চেয়ারটা প্রযোজ্য। চেয়ারটা এটা পনেরোশো টাকা আমাদের এই চেয়ারটা, পনেরোশো পনেরোশো টাকা এই চেয়ারটা।
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন আপনারা কত টাকা? মাত্র পনেরোশো টাকায় আপনারা কিন্তু এই চেয়ারটা দর্শক নিতে পারবেন।
এখানে বিভিন্ন রেটের চেয়ার আছে, এখানে অনেক চেয়ার আছে আপনাদেরকে। এটা আছে পঁয়ত্রিশশো টাকা, এটা এস এস এর, হ্যাঁ এস এস এর এস এস এর ওয়ান পয়েন্ট ফাইভ থিকনেস এটা চেয়ার।
আচ্ছা এটা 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 আবার যেটা দেখেন এটা কিন্তু হচ্ছে বডিটা হচ্ছে কিসের, এসএস বডি। আচ্ছা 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 ওকে।
আর এইটা আছে একটা, এটা হচ্ছে এম এস এর, এম এস এর এটা এটা হচ্ছে তিন হাজার টাকা।
এমএস এর এটা তিন হাজার টাকা এসএস দিয়ে নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, আমাদের প্রতিটা পাইপ থিকনেস অনেক মোটা পাইপ, আর ফোম আমাদের সলিড ফোম, একবারে রাবার ফোম।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সলিড আপনারা ফোম দেখছেন, রাবার ফোম ইউজ করেন।
এই প্রতিটা ফোম আমরা ইউজ করি, রাবার ফোম ইউজ করি ইউজ করি।
আচ্ছা আচ্ছা ওকে। আর এর পাশে যেটা দেখছি এসএস, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে তিন হাজার টাকা টাকা না।
তিন হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এটি হচ্ছে কাউন্টার চেয়ার, এটা অনেক উঁচু হবে, এটা কাউন্টার অনেক উঁচু হবে, সব চায়না চেয়ার, কাউন্টার চেয়ার অনেক চেয়ার।
কাউন্টার চেয়ার, এই যে উপর, ওরে ভাই অনেক উঁচা, ওরে।
আসলে আমাদের এখানে অনেক ক্যাটাগরি চেয়ার আছে।
আচ্ছা
আপনার এত চেয়ার আমি একটা একটা করে দেখালে আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক সময় লেগে যাবে ভাই। কাউন্টার চেয়ার এগুলো, এটার দাম কত?
হ্যাঁ, প্রতিটা চেয়ার আপনি শুধু দেখান কোনটা, এটা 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 সাড়ে চার হাজার টাকা।
এটা যেটা ছোট সাড়ে চার হাজার টাকা। আর আপনার পেছনে যেটা আছে কম দামের মধ্যে কেউ নিতে চাইলে
হ্যাঁ হ্যাঁ, কম দামে দিকে নিতে চাইলে এটা তিন হাজার টাকা পড়বে। আর আমাদের প্রতিটা চেয়ারের ক্যাটাগরি খুব মান, গুণগত মান অনেক ভালো হবে।
এটা তিন হাজার টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোতে?
হ্যাঁ, এক বছরে আমাদের গ্যারান্টি, ওয়ারেন্টি দুই বছরের, এক হ্যাঁ দুই বছর ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি।
আর প্রতিটা চেয়ারের আমাদের ফেব্রিক্স ফেব্রিক্স ফোম অনেক ভালো ক্যাটাগরি।
আচ্ছা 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 ওকে।
এই দেখেন এখানে আপনার দর্শক শ্রোতাদের একটা জিনিস বলেন, প্রতিটা চেয়ার আপনি স্ক্রিনশট দেওয়া যাদের পছন্দ হয় দেন, হ্যাঁ স্ক্রিনশট দেওয়া অনেক সময় লাগবে।
আপনার যার যেটা ভাল লাগে হয় কি, সব তো দেখাইতে গেলে অনেক সময় লেগে যায়। আচ্ছা, এই পিছে আবার রকিং চেয়ার দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ পিছনে পিছনে আবার রকি দোলনা চেয়ার আছে, এটা অনেক ভালো মানে সব আমাদের অনেক থিকনেস অনেক মোটা।
এসএস দিয়ে রকিং চেয়ারের দাম কত রাখছেন?
হ্যাঁ এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা। এটা আমাদের আগেও পাঁচ হাজার ছিল, এখনো পাঁচ হাজার টাকা আছে।
পাঁচ হাজার টাকাই আছে।
এখন দিন আমরা এটা কোনো বার হয়নি। এই যে এখানে দেখেন বিভিন্ন ক্যাটাগরি চেয়ার আছে, বিভিন্ন ক্যাটাগরি চেয়ার আছে আপনার।
আচ্ছা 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 ওকে ওকে, দেখেন অনেক চেয়ার আছে। হ্যাঁ, এই যে কম দামের ভেতরে যদি নিতে চান এই টাইপের, এটা
হ্যাঁ হ্যাঁ এটি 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 বাইশশো টাকা নেবে। এটি থিকনেস অনেক মোটা, প্রতিটা চেয়ারের আপনার পাইপের থিকনেস হচ্ছে ষোলো ষোলো গেজ মোটা থিকনেসটা।
ষোলো গেজ।
এটা আমরা কোনো পাতলা পাইপ দিয়ে কোনো মাল তৈরি করি না।
আচ্ছা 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 ওকে ওকে, দেখেন অনেকে আরো কমের ভেতরে চাই, যে কাঠের ভেতরে,
হ্যাঁ এই যে ভিজিটর চেয়ার দেখেন, কাঠের বিভিন্ন ক্যাটাগরি ভিজিটর চেয়ার।
এটা এসএস বডির ভেতরে বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ এস এস বডির মধ্যে এটি বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ প্রতিটা চেয়ার দেখেন এক একটা একটা করে।
আচ্ছা, এই যে ডাইনিং টেবিলের চেয়ার আছে, এগুলো কত করে দিচ্ছে?
হ্যাঁ এটি বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকায় ডাইনিং টেবিলের চেয়ার, এটা এসএস বডি।
হ্যাঁ বারোশো।
আবার এমএস দিয়ে নিলে কিন্তু মাত্র কত টাকা?
হ্যাঁ এস এস বডি। এই যে এই এই যে একটা চেয়ার আছে, এই একটা দেখেন, এই একটা চেয়ার, এই একটা আপনার রেস্টুরেন্টের জন্য, যে কোনো প্লেসের জন্য আপনার রেস্টুরেন্টে, হ্যাঁ এস এস বডি দেওয়া লেকার কাঠের চেয়ার, কাঠের চেয়ার, এটা বাইশশো টাকা, এটা বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, এটা এসএস বডি দিয়ে লেকার কাঠের চেয়ার কত দাম এটা? বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা ওকে, মাত্র কত টাকা?
এই একটা চেয়ার আছে অফিসিয়াল একটা চেয়ার আছে, এই একটা চেয়ার আছে, এটা হয়তো যাবে সাগর। হ্যাঁ এটা এটা বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা শুধু আজকে আপনার ভিডিওর জন্য আমরা সবটি রেট একটু কমায় কমায় দিচ্ছি।
আচ্ছা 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 ওকে, যার যত পিস লাগে আপনি নিতে পারেন।
হ্যাঁ আর এই হ্যাঁ এখানে বিভিন্ন রেট আছে।
ভাই office chair এই যে এগুলোর ভেতরে কমে কি আছে?
এটি দেখা যাচ্ছে সাড়ে চার হাজার টাকা, এই যে এগুলো আছে দেখা যাচ্ছে চার হাজার টাকা, বিভিন্ন রেটের চেয়ার আছে।
আচ্ছা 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 ওকে, চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে আপনারা এই অফিসের এই এই ধরনের কম্পিউটার চেয়ারগুলো নিতে পারবেন।
হ্যাঁ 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 বিভিন্ন কালারের চেয়ার আছে।
আচ্ছা, বসের চেয়ার দেখেন কিছু, আমাদের বসের চায়না কম দামের ভেতরে অনেকে নিতে চায়।
হ্যাঁ এখানে তো সব আমাদের চায়না চেয়ার, এখানে আমাদের দেখেন সম্পূর্ণ চায়না চেয়ার, এখানে সব স্লিপিং চেয়ার, এখানে আপনার সব সম্পূর্ণ এটি স্লিপিং চেয়ার।
আচ্ছা, এগুলো কি কি ফাংশন আছে একটা যদি?
আপনি আমার এই দেখাচ্ছি আপনাকে আমাকে, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ আপনি শুয়ে পড়তে পারবেন, যেখানে খুশি এখানে শুয়ে পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, একটা ফাংশন একটু খালি আমাদেরকে একটু দেখাই দেন। এই যে বসলাম, আচ্ছা ওকে, এটা চাইলে বসতে পারবে, একবারে শুয়ে যেতে পারবেন। ওরে চমৎকার।
আপনি যেখানে খুশি এখানে যে লক করে দিতে দিচ্ছেন, এই যে লক হয়ে গেছে, হ্যাঁ রিল্যাক্স করতেছেন, এই যে লক করে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনি একটু বিকেলবেলা রিল্যাক্স করবেন, লক হয়ে গেল,
আমাদের এখানে যত চেয়ার আছে সম্পূর্ণ এটি স্লিপিং চেয়ার।
Sleeping chair. আচ্ছা আচ্ছা ওকে দর্শক, এটা এটার দাম কত যেটা আপনি বসছেন?
হ্যাঁ এটি যতগুলো চেয়ার আছে, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা হলেই আপনারা কিন্তু দর্শক এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এখানে বিভিন্ন রেটের আছে, এটা একটা আছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, এই একটা আছে দশ হাজার টাকা, এই একটা আমাদের চেয়ার আছে একটা, এই চেয়ারটা আমাদের কোয়ান্টিটি অনেক বেশি আছে, এই চেয়ারটা আমরা একটু ডিসকাউন্টে দিতে দিতে চাচ্ছি।
ওকে, এটা দশ হাজার, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই চেয়ারটা নয় নয় হাজার টাকার চেয়ার আমরা আট হাজার টাকা দিয়ে দিচ্ছি।
ওকে, দেখেন এটা মাত্র আট হাজার টাকা হলেই স্লিপিং চেয়ার, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে,
আর এটাও স্লিপিং চেয়ার, হ্যাঁ এটা হচ্ছে স্লিপিং চেয়ার, হ্যাঁ সেম, এক বছরের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি থাকবে। আচ্ছা, কেউ যদি,
আর প্রতিটা পার্টস পাতি প্রতিটা চেয়ারের একটা চায়না।
আচ্ছা আপনাদের সরাসরি যদি কেউ কারখানায় আসতে চায়, ঠিকানাটা একটু বলেন।
অবশ্যই আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি মদিনা মসজিদের সংলগ্নে,
যাত্রাবাড়ি ফ্লাইওভারের সাথেই এটা।
ফ্লাইওভার অপোজিটে মদিনা মসজিদের সংলগ্নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি
আমাদের আপনার স্ক্রিনে আমাদের হ্যাঁ নাম্বার নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকবে আমাদের
নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে?
ঠিকানা দেওয়া থাকবে,
ওয়েবসাইটের ওয়েবসাইট আছে আমাদের, ওয়েবসাইটে আপনি আমাদের হ্যাঁ ভিজিট ভিজিট করে দেখে নিতে পারবেন।
ভিজিট করে দেখে নিতে পারবে। আচ্ছা, এই পাশে আরেকটা office chair আছে দেখেন বসের, চমৎকার।
হ্যাঁ, এখানে প্রতিটা দেখেন office chair আছে, এই সব চায়না চেয়ার, সম্পূর্ণ চায়না চেয়ার, এখানে বাংলা কিছু নেই।
হ্যাঁ, এটার দাম কত? এবং এগুলো কিন্তু ম্যাশ কাপড়, যে চায়না চায়না যে কাপড়।
হ্যাঁ, সব আপনার প্রতিটা ফেব্রিক্স আমাদের খুব উন্নত মানের ফেব্রিক্স, আমরা কোনো নর্মাল ফেব্রিক্স দিয়ে কোনো ইউজ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই আপনি যেটা দেখাচ্ছেন?
এই যে এই একটা এই একটা যে একটা এটা এটিও এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে।
হুম, এই একটা দেখেন, এটি সম্পূর্ণ চায়না।
এরপরে যদি আচ্ছা, সম্পূর্ণ চায়নার ভেতর, জাস্ট স্ক্রিনশট দেন, সবগুলোই এই দামের ভেতরে।
আপনি শুধু দর্শক দর্শকদের এই কথাটা দেখ, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন। হ্যাঁ হ্যাঁ, এই দামের ভিতর বিভিন্ন ক্যাটাগরি।
হ্যাঁ, আচ্ছা, অনেকে কমের ভেতরে যে অফিসের বস চেয়ার নিতে চায় ভাই, আচ্ছা এই এটা একটু দেখাই।
হ্যাঁ, এই দেখেন চেয়ারটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একটা বস অফিসের, এটা একটু কমের মধ্যে, কমের মধ্যে এটা এটা দশ হাজারের মধ্যে নিতে পারবে এখন।
হ্যাঁ, এই যে এটা অনেকে কমের কমের মধ্যে চায়। আচ্ছা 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 আচ্ছা,
এটা সামনে দাম ছিল এগারো হাজার টাকা, কমিয়ে এখন দশ হাজার টাকা দিয়ে নিতে পারবে এটা বসের জন্য।
দশ হাজার টাকা হলেই নিতে পারবেন। আচ্ছা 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 ওকে। আর
এইখানে বিভিন্ন ক্যাটাগরি কাউন্টার চেয়ার আছে, এই যে অফিসিয়াল চেয়ার আছে, হ্যাঁ বিভিন্ন ক্যাটাগরি চেয়ার আছে, চেয়ার চেয়ার আছে।
আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির চেয়ার আছে আপনার, এই এইগুলো খুব চলে।
এই যে এই যে এই যে এই দেখা যাবে, হ্যাঁ টিউলিপ চেয়ার এগুলা, এই হ্যাঁ মাত্র দুই হাজার টাকা করে এগুলো, দুই হাজার টাকা কালার যেটাই নোক।
টিউলিপ চেয়ার মাত্র কত টাকা? দুই হাজার টাকা, কালার যেটাই নেক। আচ্ছা, টিউলিপ চেয়ার এগুলো কি আপনারা তৈরি করেন?
না না না, এটা আমাদের কোম্পানি থেকে আমাদের নেওয়া।
আচ্ছা আচ্ছা, কোম্পানি থেকে আনা। এটা হচ্ছে টিউলিপ চেয়ার মাত্র দুই হাজার টাকায় আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, টিউলিপ চেয়ার দুই হাজার টাকা কোনো, এক পিস না ছয় পিস নিতে হবে, চার পিস ছয় পিস, এক পিসের জন্য দেওয়া হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা ছয় পিস নিলে দেওয়া যাবে।
হ্যাঁ, এই দেখেন চেয়ারের ক্যাটাগরিটি দেখেন না, প্রতিটা চেয়ারের ক্যাটাগরি, হ্যাঁ প্রতিটা চেয়ার স্লিপিং চেয়ার, এখানে সম্পূর্ণ সব চায়না চেয়ার, সম্পূর্ণ সব চায়না চেয়ার এটা।
ওকে, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, প্রতিটা চেয়ারের ক্যাটাগরি কিন্তু অনেক চমৎকার। স্লিপিং চেয়ার। আচ্ছা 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 ওকে। আচ্ছা, এই পাশ থেকে আমরা আরো কিছু দেখাই দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এই একটা চেয়ার দেখেন, হ্যাঁ এটা চোদ্দ হাজার টাকা এই চেয়ারটা।
হ্যাঁ, আচ্ছা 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 ওকে। এটা কিন্তু অনেক হেভি দেখেন,
অনেক প্রতিটা চেয়ার হেভি, আমাদের এখানে কোনো নর্মাল কোনো চেয়ার নেই, প্রতিটা চেয়ারের হাতল আপনি থ্রি ডি হাতল হবে, আপনার প্রতিটা চেয়ারের থ্রি ডি হাতল।
সামনে পেছনে হবে হাতল। আচ্ছা, ডানে বাঁয়ে যাবে,
হ্যাঁ, এই যে প্রতিটা চেয়ারে ডানে বামে আপনি যেদিকে খুশি মুভ করতে পারবেন প্রতিটা চেয়ারের।
মুভ করতে পারবেন। এটার দাম কত?
আপনি এটা হচ্ছে সবচেয়ে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
এই এই একটা চেয়ার দেখেন, হ্যাঁ হ্যাঁ পুরো ঘুমায় যাবে, দেখেন এটা পুরো স্লিপিং করা যাবে, এটা হচ্ছে পুরোটা স্লিপিং করা যাবে এই চেয়ারটা, এই চেয়ারটা পুরো, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা পুরো ঘুমায় যাওয়া যাবে। একটু দেখান, ও রে ভাই। আচ্ছা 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 ওকে। আমরা যদি একটু ক্লোজ করে আপনি দেখাই দেন এটার ফাংশনটা দেখেন। হ্যাঁ, এই যে বসলাম, বিকালবেলা একটু ঘুমাইতে মন চাচ্ছে খাওয়ার পরে।
হ্যাঁ, এই যে আপনার খাওয়া কথা ঘুমাইতে যেখানে পুরোটা এই চেয়ার আপনি এটা,
আচ্ছা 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 ওকে, পুরো শুয়ে যাওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা ওকে, এই যে দেখেন।
হ্যাঁ এই দেখেন আপনি যে এখানে খুশি শুয়ে পড়লেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে আপনি এখানে শুয়ে পড়লেন, যে এখানে খুশি রিল্যাক্স আপনি শুয়ে পড়লেন, চমৎকার।
আচ্ছা, ধরেন আমি এটা এখন একটু টেনে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন, এই যে পা উঠাইলেন, ওকে, দেখেন একবারে শুয়ে পড়া যাবে, চমৎকার। আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, কেউ চাইলে এটাও কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন উনিশ হাজার।
হ্যাঁ, এটা প্রতিটা চেয়ার আমাদের থ্রি ডি চেয়ার, আমাদের ফেব্রিক্স, এটা এই চেয়ারগুলো কিন্তু সম্পূর্ণ চায়না থেকে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এনে ফিটিং চায়না থেকে এইভাবে হয়ে আসে।
এখানে কোনো আপনার অ্যাসেম্বলি আমাদের এখানে যে, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফিটিং এখানে চায়না থেকে আসছে, এটা সম্পূর্ণ।
আচ্ছা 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 ওকে, চায়না থেকে।
তো এখানে আমাদের বিভিন্ন ক্যাটাগরি চেয়ার, এটি সব চায়না চেয়ার।
আচ্ছা, মানে এইভাবে এগুলো অনেক দামের ভেতরে আছে, বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার বিভিন্ন রেটের। এই যে দেখেন একটা ওয়াই ম্যাশ, হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি আপনার প্রতিটা চেয়ার আমাদের আসলে এত চেয়ার আমি একটা একটা করে আপনাকে দাম বলতে গেলে অনেক সময়, কিন্তু আপনি ছবিগুলো দর্শকদের দেখা দেন, যারা পছন্দ হয়, যে চেয়ারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পরে আমাদের সাথে আলোচনা করতে পারে।
আচ্ছা, ওয়াই মাসের ভেতরে। আচ্ছা আচ্ছা, দেখাইতে গেলে আসলে অনেক অনেক সময় লেগে যায়। আচ্ছা, স্ক্রিনশট দিবেন। আচ্ছা, নতুন নতুন কিছু চেয়ার আসছে ভাই, এগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ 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 এটি এটি আমাদের নতুন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে একবারে নতুন যেটা আসছে বলছেন, একটা একটু ঘুরে দেখেন আমাদেরকে আকর্ষণ দর্শক।
হ্যাঁ, এই একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন আমাদের একটা চেয়ার, এই একটা চেয়ার, প্রতিটা চেয়ার থ্রি ডি চেয়ার দেখেন না।
এই যে ওরে কতটা জোস, দেখেন কতটা সুন্দর থ্রি ডি চেয়ার, মাথা নষ্ট করা।
হ্যাঁ, প্রতিটা আপনি হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো।
এটার দাম কেমন ভাই? আপনার হাতে যেটা ধরছেন এটা উনিশ হাজার পাঁচশো টাকা।
এ দেখেন না প্রতিটা চেয়ার আপনার, আপনার প্রতিটা চেয়ারের কোয়ালিটি তো আপনার অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই হাতলগুলো আপনার যেমনি খুশি, যে ডানে বামে ডান বা মুভ, আপনার একটা চেয়ারের ভিতরে যতটুকু আধুনিকের ছোঁয়া আছে এই চেয়ারগুলোর ভিতরে আপনার তা আছে, তা এখানে পাবেন।
অন্যরকম। আচ্ছা, তা কিন্তু আপনারা পাবেন।
এই একটা চেয়ার দেখেন, এই চেয়ারটা দেখছেন চেয়ারের কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর একটা চেয়ার, চমৎকার একটা চেয়ার, অসাধারণ।
হ্যাঁ, এই এই চেয়ারের আরেকটা বিশেষত্ব গুণ আছে, এই চেয়ারটা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক, কোনোই না, সম্পূর্ণ হাইড্রোলিক থ্রি ডি।
হ্যাঁ, এটা আপনার। আচ্ছা, হাইড্রোলিক।
আপনার অন্যান্য চেয়ারে তো শুধু হাতলগুলো হচ্ছে থ্রি ডি, আর এটা পুরা সম্পূর্ণ চেয়ারটাই হচ্ছে থ্রি ডি।
আচ্ছা, চেয়ারটাই থ্রি ডি।
হ্যাঁ, আপনি যেইভাবে খুশি মুভ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর সবচেয়ে বড় হচ্ছে আপনার এই যে এটা আছে না, এটা দেখা যাচ্ছে যে আপনি যখন খুশি যেভাবে সিট সিট আপ ডাউন করতে পারতেছেন।
হ্যাঁ, আচ্ছা, সিট উপরে নিচে করা যাবে।
হ্যাঁ, সিট উপরে নিচে আপ এন্ড ডাউন করতে, সিট আপনার ডান, হ্যাঁ সামনে পিছিয়ে করা যায়, ডানে বামে করা যায়, মানে পুরো চেয়ারটা হতেছে পাটে পাটে দেবো,
ও, সিট সামনে পিছনে করা যাবে। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত ভাই? এটা যারা নিতে চায় আজকে তাদের জন্য একটা অফার দিয়ে দেন নাকি?
অফার দেওয়া দেবে। এভাবে তিরিশ হাজার টাকা, এটা আঠাশ হাজার টাকা নেওয়া যাবে।
আঠাইশ হাজার টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
হ্যাঁ, এটা আপনি অন্য অন্য শপে গেলে দেখা যায় এটা আরো আরো দাম বেশি হবে, অনেক দাম বেশি হবে।
এটা কিন্তু থ্রি ডি চেয়ার, আরো বেশি চাইবে তারা।
হ্যাঁ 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 এটা
হ্যাঁ, আচ্ছা, ওকে, এরপরে আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই।
হ্যাঁ
দেখেন এইখানে কিন্তু আরো এই যে উপরে একটা থ্রি ডি চেয়ার আসছে।
হ্যাঁ এই দেখেন, এটি সব এই বিভিন্ন ক্যাটাগরি চেয়ার।
আচ্ছা, এটাও কিন্তু দেখেন।
আপনি দেখেন বিভিন্ন রেটের বিভিন্ন ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, যেটা ভাল লাগে খালি স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কম, এটা একটু কম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এ পাশে আরেকটা আছে।
যাক, হ্যাঁ এই একটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, ওটিতে প্লাস্টিক বডি, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম বডি, এগুলো অ্যালুমিনিয়াম বডি দেখেন।
হ্যাঁ, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আপনি সিট আগে পারবে, পিছিয়ে যাবে, ডানে যাবে, পুরো চেয়ারটাই আপনার, আপনি যেদিকে খুশি মুভ করতে পারবেন, আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন।
মুভ করতে পারবেন। আচ্ছা, ওইটাও স্লিপিং চেয়ার না?
এটা স্লিপিং তো বড় কথা না, এটা আপনার স্লিপিং থ্রি ডি সম্পূর্ণ, আপনি যেভাবে খুশি আপনার পায়ের জন্য আলাদা আছে আপনার সম্পূর্ণ।
একবারে ফুল স্লিপিং। এটা থ্রি ডি। আচ্ছা আচ্ছা, ওরে দেখেন, এটা পায়ের জন্য আলাদা কিন্তু একটা স্পেস,
আপনি দেখেন এই এই পা ওইটি সম্পূর্ণ চেয়ারটা হচ্ছে অ্যালুমিনিয়ামের চেয়ার, অ্যালুমিনিয়াম তার সম্পূর্ণ হাইড্রোলিক, সব সুইচে আপনার, হ্যাঁ সব হাইড্রোলিক, আপনি যেভাবে খুশি মুভ করতে পারবেন।
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে, সব হচ্ছে হাইড্রোলিক সিস্টেম। আচ্ছা,
আর এই চেয়ারগুলো তার বিষয়ত হচ্ছে আপনার শরীরের জন্য অনেক উপকৃত, আপনার ব্যথা হবে না, ব্যাক পেন হবে না, শরীর ব্যথা হবে না।
মুভ করতে পারবেন, উপকার, ব্যাক পেইন হবে না।
আর এই চেয়ারের ভিতরে, এটার ভিতরে কিন্তু ফোম নাই, এটির ভিতরে ফোম নাই এটির ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো ফোম নাই, কারণ ফোমে কিন্তু অনেকের হয় একটা ব্যাক পেইনের।
হ্যাঁ, একটা সমস্যা হয়, ব্যাক পেনটের সমস্যা হয়, নানান ধরনের নানান সমস্যা, কিন্তু এটার ভিতরে এই সমস্যাটা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না।
এই দেখেন এই একটা আছে, এটা আবার একটু কম রেঞ্জের বিশের মধ্যে।
আচ্ছা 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 ওকে।
আর ফেব্রিক্সগুলো দেখেন একটু দর্শকদের, ফেব্রিক্সগুলো কত।
ফেব্রিক গুলো কিন্তু এগুলো যে ম্যাশ আমরা যেটা বলছিলাম উন্নত মানের, হ্যাঁ এগুলো ম্যাশ না।
হ্যাঁ, ম্যাশের মধ্যে খুব উন্নত মানের ম্যাশ, এটা কোনো নর্মাল কোনো ম্যাশ না, এটা খুব উন্নত।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনারা যখন আসবেন দেখবেন, হ্যাঁ এগুলো ফেব্রিক গুলো কিন্তু অনেক দামি ফেব্রিক এবং বাতাস পাস করবে, আপনার পিঠ ঘামবে না,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা, হ্যাঁ পিঠ ঘামবে না, আপনার শরীর শরীরের জন্য আপনার খুব উপকৃত এই চেয়ারগুলো। এই একটা চেয়ার দেখেন, হ্যাঁ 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 তা হ্যাঁ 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 এইখানেও বিভিন্ন রেটের চেয়ার আছে।
উপকৃত। আচ্ছা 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 ওকে। এই চেয়ারটাও আপনারা দর্শক দেখতে পারেন, যার যেটা ভালো লাগে। হ্যাঁ আচ্ছা, এই পাশ থেকে কিছু এই এইগুলো এখন কেমন দামে বিক্রি করছেন?
একটা চেয়ার দেখাই, এই চেয়ারটাও মানে খুব আরামদায়ক চেয়ারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চেয়ারটা বসার পরে খুবই স্মুথ।
আচ্ছা,
অনেক চেয়ার, এটি তো অনেক দামি চেয়ার, এটা একটু কম দাম, কিন্তু কম দাম হইলেও এটা অনেক স্মুথ চেয়ার।
কম দামের ভেতরে।
মানে বসার পরে এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা, মানে সম্পূর্ণ চায়না।
আচ্ছা, কত দামের ভেতরে এটা? তেরো হাজার পাঁচশো টাকা।
এটা আপনার ফোম টোম সম্পূর্ণ সব চায়না,
চায়না। আচ্ছা আচ্ছা, সব চায়না ফিটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও আপনাদের স্মুথের ভেতরে আরাম লাগবে।
খুবই স্মুথ, খুবই স্মুথ, বসলে খুবই আরামদায়ক চেয়ারগুলো, আরাম লাগে।
একটু কম প্রাইসে যারা চান এগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, তারপরে যে একটা চেয়ার আছে,
হ্যাঁ আচ্ছা ওকে, একটু কমের ভেতরে যারা চান অ্যালুমিনিয়ামের, এটাও অ্যালুমিনিয়াম, এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, এই চেয়ারগুলো দেখছেন, এটি সব অ্যালুমিনিয়ামের হাতা। এটার দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। দেখেন। আচ্ছা আচ্ছা, চমৎকার, হাইড্রোলিক সিস্টেম।
এই প্রতিটা চেয়ারের আমাদের এই আলাদা, সব হাইড্রোলিক সিস্টেম, খুবই সুন্দর মডেল।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা আছে দেখেন, এই একটা দেখেন, এই একটা, হ্যাঁ, এটা আপনার হাতলগুলো হচ্ছে সব লিকারের কাঠের, আপনার পাওটা হচ্ছে সব কাঠের পাও।
আচ্ছা ওকে, আমরা পিছে দেখাই যে কি কি আছে। জাস্ট এই যে একটা মডেল আছে। আচ্ছা, কাঠের পায়া দেখেন।
আপনার বডি বডির এটা মেশিনটা দেখছেন, এটি সম্পূর্ণ সব China body, China machine.
ওকে, China body. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা এটা তৈরি হচ্ছে আমাদের, হ্যাঁ হ্যাঁ, আর সব পার্টস আছে চায়না।
মানে ফিটিংটা জাস্ট হচ্ছে বাংলাদেশে, আর অ্যাক্সেসরিজ সব চায়না। হ্যাঁ আচ্ছা, খুবই ভালো।
এই চেয়ারগুলো আপনার খুবই ভালো।
এটার দাম কত বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা নেওয়া যায়।
বারো হাজার টাকায় নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। এছাড়া আমরা যদি কাঠের ভেতরে অনেকে চাই ফুল কাঠের, আমরা একটু দেখাই দিচ্ছি দর্শক
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে ঢুকি আমরা ওইখান থেকে। লেকার আছে বিভিন্ন ক্যাটাগরি। আর এইগুলো চেয়ার একটু কমের কম রেঞ্জের মধ্যে যাদের চেয়ার, এই চেয়ারগুলো নিতে পারে। এটি ছয় হাজার টাকা, এইগুলো সব ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এই ছয় হাজার টাকা।
কত দাম। এই যে এই অনেকে কম প্রাইসের মধ্যে নিতে চান মাত্র ছয় হাজার। এটার দাম কত? পিছনে এটা ছয় হাজার টাকা।
প্রতিটা ফোম রাবার ফোম, আপনার আমাদের লেদারগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, খুব ভালো মানের লেদার, দু চার পাঁচ বছর লেদারগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা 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 ওকে, কিচ্ছু হবে না। আচ্ছা, আর কাঠের গুলোর দাম কত রাখছেন ভাই? এই যে কাঠে অনেকে,
হ্যাঁ, কাঠের বিভিন্নগুলো, ওখানে ছয় হাজার আছে, সাত হাজার আছে, ওই একটা দশ হাজার আছে, যেটা বড়টা বসদের জন্য কাঠের, হ্যাঁ ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা ছয় হাজার টাকা একবার প্রথম যেটা ছয় হাজার, সাত হাজার, পরেরটা এটা তিন নাম্বারটা কত?
এই তিন নাম্বারটা, তিন নাম্বারটা হইতেছে আট হাজার টাকা, দশ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
আট হাজার টাকা, আর বড়টা হচ্ছে বসদের জন্য দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে বিভিন্ন রেটের চেয়ার আছে, যেমন এই এই কিছু চেয়ার আছে, এই যে এগুলো একটু কম দামের মধ্যে চেয়ার আছে সাড়ে চার হাজার টাকা সবচেয়ে।
সাড়ে চার হাজার টাকারও বসের চেয়ার আছে।
হ্যাঁ, বসে বসদের চেয়ার আছে বিভিন্ন ক্যাটাগরি, পাঁচ হাজার, চার হাজার, ছয় হাজার, বিভিন্ন ক্যাটাগরি চেয়ার আছে।
আচ্ছা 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 ওকে, সবার বাজেট তো আসলে দর্শক দেখেন, মানে
আসলে আপনি প্রতিটা চেয়ার দেখায় দেন, যাদের পছন্দ হয় তারা যেন স্ক্রিনশট দিয়ে চেয়ারগুলো এই করে রাখে।
মানে আমরা যেটা বলছিলাম এত পরিমাণ কালেকশন, এই যে মাঈশা এন্টারপ্রাইজ ঢাকার পঁচাশি বাই এ উত্তর যাত্রাবাড়ি, তো এখানে হচ্ছে তাদের ঠিকানাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, না শুক্রবারে বন্ধ থাকে।
আপনাদের কি সপ্তাহে সাত দিনে খোলা থাকে ভাই? শুক্রবার ছাড়া যে কোনো দিন সকাল কয়টা থেকে?
হ্যাঁ, শুক্রবার ছাড়া যে কোনো দিন প্রতিদিন খোলা থাকে, সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে।
সকাল কয়টা থেকে খোলা থাকে? আচ্ছা, আপনাদের অর্ডার করার সিস্টেমটা বলেন। এখন যারা ধরেন ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, অনেকে তার ফ্যাক্টরির জন্য নিতে চায় একশো পিস, দুইশো পিস।
হ্যাঁ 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 আমাদের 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 স্ক্রিনে দেওয়া number, imo number, WhatsApp WhatsApp number, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের পেজ আছে। আপনার যে যেখানে আমাদের ওখানে আমাদের নক করলে আমরা এটা কথা বলবো আপনাদের সাথে, আর আপনার যেভাবে নিতে চাচ্ছেন।
ওকে দর্শক, যার যেভাবে প্রয়োজন সকল ধরনের চেয়ার আপনারা তাদের কাছে পেয়ে যাবেন,
হ্যাঁ, আর আমরা আমরা প্রতিটা চেয়ারের অ্যাক্সেসরিও বিক্রি করি।
বিক্রি করে। কারো যদি দেখা যাচ্ছে চেয়ারের কোনো অ্যাক্সেসরিজ লাগে, সেগুলো আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারবেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা অ্যাক্সেসরি প্রতিটা অ্যাক্সেসরি আমরা বিক্রি করি, নিতে পারবেন।
ওকে, তো দর্শক এই পর্যন্তই। আপনারা ভিডিওটা অনেক অনেক কালেকশন আছে, চলে আসবেন তাদের কাছে, এসে দেখে শুনে যার যে ধরনের চেয়ার লাগে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারেন।